ওসমান হাদির জানাজায় সংসদ ভবন এলাকায় জনসমুদ্র। সুদানে নিহত ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর মরদেহ দেশে পৌঁছেছে। দরজায় তালা লাগিয়ে ঘরে আগুন, ঘুমন্ত শিশুর মৃত্যু। যশোরের বীর মুক্তিযোদ্ধা অশোক রায়ের মৃত্যু। অস্ত্রের মুখে জিম্মি করে মনিরামপুরে ডাকাতি, এলাকায় আতঙ্ক। কুষ্টিয়ায় নির্বাচন অফিসে দুর্বৃত্তদের আগুন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে। নির্ধারিত সময়ের অনেক আগেই বিভিন্ন প্রান্ত থেকে মানিক মিয়া এভিনিউতে এসে জড়ো হতে থাকেন লাখো মানুষ। দীর্ঘ সময় সারিবদ্ধভাবে অপেক্ষা করার পর সকাল 10:30টায় আইনশৃঙ্খলা বাহিনী সাধারণ জনতাকে দক্ষিণ প্লাজায় প্রবেশের অনুমতি দেন। ভিড় সামাল দিতে প্রতিটি প্রবেশপথে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেয় পুলিশ। চীন থেকে আনা ৮টি আর্চওয়ে গেট দিয়ে ছাত্র জনতা দক্ষিণ প্লাজায় প্রবেশ করেন। রাজধানী ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন জেলা থেকে জানাজায় অংশ নিতে ছুটে আসেন মানুষ। যে যেভাবে পেরেছেন সময়ের আগেই পৌঁছানোর চেষ্টা করেছেন সবাই। সাধারণ মানুষ বলছেন, এই জানাজা হবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণজমায়েত। বেলা 10:45টার দিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে হাদির মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়। এরপর মরদেহের গোসলের কাজ শেষে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজার জন্য আনা হয়। হাদির জানাজার নামাজ পড়ান তার বড় ভাই আবু বকর সিদ্দিক। দাফন হবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই। সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসীদের ড্রোন হামলায় নিহত ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর মরদেহ বহনকারী উড়োজাহাজ দেশে এসে পৌঁছেছে। আজ সকাল 11টা 15 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজটি অবতরণ করে। এর আগে শুক্রবার সন্ধ্যায় শান্তিরক্ষীদের মরদেহ বহনকারী বিমানটি সময় সন্ধ্যা 7টায় উগান্ডার এনটেব বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। গত ১৩ নভেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Security Force for Abyei এর আওতাধীন কাদুগলি লজিস্টিক্স বেইসে এ হামলার ঘটনা ঘটে। বিচ্ছিন্নতাবাদী একটি সশস্ত্র গোষ্ঠী আকস্মিকভাবে সেনাঘাঁটিতে ড্রোন হামলা চালায়। এতে ঘটনাস্থলেই ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষী প্রাণ হারান। নিহত ৬ শান্তিরক্ষী হলেন নাটোরের বাসিন্দা কর্পোরাল মাসুদ রানা, কুড়িগ্রামের বাসিন্দা সৈনিক মমিনুল ইসলাম ও সৈনিক শান্ত মণ্ডল, রাজবাড়ীর বাসিন্দা সৈনিক শামীম রেজা, কিশোরগঞ্জের বাসিন্দা মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং গাইবান্ধার বাসিন্দা লন্ড্রি কর্মচারী সবুজ মিয়া।
লক্ষ্মীপুরে দরজায় তালা লাগিয়ে ও পেট্রোল ঢেলে বেলাল হোসেন নামের এক বিএনপি নেতার ঘরে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এ সময় ঘরের ভেতর আগুনে পুড়ে ওই বিএনপি নেতার ৭ বছর বয়সী মেয়ের মৃত্যু হয়েছে। এছাড়া ওই বিএনপি নেতা এবং তার আরও দুই মেয়ে আগুনে দগ্ধ হয়েছেন। শুক্রবার গভীর রাতে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামের সুতারগোপ্তা এলাকায় এই ঘটনা ঘটে। বেলাল হোসেন লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক এবং সুতারগোপ্তা বাজারের সার ও কীটনাশক ব্যবসায়ী। দগ্ধ তিনজন হলেন বেলাল হোসেন ও তার দুই মেয়ে বিথি আক্তার ও স্মৃতি আক্তার। বিথি ও স্মৃতিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। বেলালকে লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আগুনে বেলাল হোসেনের ঘরটিও পুড়ে ছাই হয়ে গেছে। মনিরামপুর উপজেলার রোহিতা দাসপাড়ায় শুক্রবার দিবাগত গভীর রাতে ডাকাতির ঘটনা ঘটেছে। নির্মল দাসের বাড়িতে হামলা চালায় একদল সশস্ত্র ডাকাত। ডাকাত দলের ধারালো অস্ত্রের আঘাতে গৃহকর্তা ও তার স্ত্রী গুরুতর আহত হয়েছেন। ভুক্তভোগীরা জানিয়েছেন, গভীর রাতে একটি প্রাইভেট কার ও মোটরসাইকেল যোগে ৭ থেকে ৮ জনের এক দল মুখোশধারী ডাকাত নির্মল দাসের বাড়ির প্রধান ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। ঘরে ঢুকেই তারা পরিবারের দুই শিশুসহ সকলকে অস্ত্রের মুখে জিম্মি করে। ডাকাতদের বাধা দিতে গেলে গৃহকর্তা নির্মল দাস ও তার স্ত্রী সুষমা রানীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও পিটিয়ে জখম করা হয়। শিশুদের জীবনের ভয় দেখিয়ে ডাকাতরা আলমারি ও ড্রয়ারের চাবি ছিনিয়ে নেয়। ভুক্তভোগী পরিবার দাবি করেছে, ডাকাত দল ঘর থেকে প্রায় ৫ থেকে ৭ ভরি স্বর্ণ অলঙ্কার এবং ধান বিক্রির নগদ ৪০,০০০ টাকা লুট করে। আহতদের চিৎকার শুনে প্রতিবেশীরা এগিয়ে এসে তাদের উদ্ধার করেন। তারা চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। রোহিতা এলাকার বাসিন্দারা জানান, এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। বাগেরহাটের মোরেলগঞ্জে হয়রানিমূলক মামলার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ সকালে নিশানবাড়িয়া ইউনিয়নের বান্দারবাজার এলাকায় শতাধিক মানুষ মানববন্ধনে অংশ নেয়। অভিযোগ, পাশের ইউনিয়নের এক ব্যক্তির দায়ের করা মামলায় বৃদ্ধ ইজিবাইক চালক সহ নিরীহ মানুষদের আসামি করা হয়েছে। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, ভুক্তভোগীরা মামলা প্রত্যাহার ও ন্যায় বিচারের দাবিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। তবে অভিযুক্ত শাহানুর রহমান শাহিন অভিযোগ অস্বীকার করে বলেছেন, জমি সংক্রান্ত বিরোধে তিনি আইনগত পথেই মামলা করেছেন। যশোরের রাজনীতিতে আলোকিত মুখ, গ্রামের কাগজের কলামিস্ট, জেলা জাসদের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অশোক কুমার রায় আর নেই। শুক্রবার রাত ১২টায় হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন তিনি। ছাত্রজীবন থেকেই অশোক কুমার রায় রাজনীতির সাথে যুক্ত ছিলেন। ছিলেন অবিভক্ত ছাত্রলীগের জেলার প্রচার সম্পাদক। পরে জাসদ প্রতিষ্ঠার সময়ে যোগ দেন দলে। ছিলেন অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। শুধু রাজনীতিতেই নয়, শিল্প ও সাহিত্য চর্চায় ছিলেন তিনি নিবেদিত।
তিনি jessore উদীচী, চাঁদেরহাট সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে যুক্ত ছিলেন। তার মৃত্যুর সংবাদে জেলা জাসদ নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ তাকে দেখতে বেসপাড়ায় তার বাসভবনে ছুটে যান। আজ বেলা 11:30টায় বেসপাড়া সুধীরবাবুর কাঠগোলার সামনে সহকারী কমিশনার ভূমি শামীম হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল গার্ড অব অনার প্রদান করেন। পরে তার মরদেহে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ফুলেল শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরে অশোক কুমার রায়ের মরদেহ নেওয়া হয় নীলগঞ্জ মহাশ্মশানে। কুষ্টিয়া সদর উপজেলা নির্বাচন অফিসের স্টোর রুমে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে নিচতলায় সংরক্ষিত কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। শুক্রবার দিবাগত ভোর রাতের এই ঘটনা ঘটে। ছুটির দিন থাকায় অফিসের কর্মকর্তা কর্মচারীরা তাৎক্ষণিকভাবে বিষয়টি জানতে পারেননি। পরে স্টোর রুম থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয়দের নজরে আসে ঘটনাটি। নির্বাচন অফিসের নাইট গার্ড স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনেন। সিনিয়র জেলা নির্বাচন অফিসার মাহবুবুর রহমান ও সদর উপজেলা নির্বাচন অফিসার আবু দাউদ জানিয়েছেন, আগুনে কিছু নথিপত্র ক্ষতিগ্রস্ত হলেও বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্টোর রুমের পেছনের জানালার পাশ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। খবর পেয়ে কুষ্টিয়া জেলা প্রশাসক ইকবাল হোসেন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকনুজ জামান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ঘটনায় তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছে কুষ্টিয়া মডেল থানার ওসি কবির হোসেন মাতব্বর। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।